Welcome viewers, দেখতে পাচ্ছেন এখানে এক টনের একটি প্যানাসনিক এসি। এই এসিটিতে প্রবলেম হয় হলো এসি দুই তিন মিনিট ঠান্ডা দিয়ে এরপর ঠান্ডাটি বন্ধ হয়ে যায়। এটা আউটডোর থেকে মানে আউটডোরের লাইনটা ছেড়ে যায়, আউটডোর চলে না, এখান থেকে লাইনটি অফ হয়ে যায়। তো এটি কী কারণে? এটা হলো অটো হওয়ার কারণে। আপনাদের যে সেন্সরগুলো আছে এই সেন্সরের কারণে আউটডোর কিন্তু তাড়াতাড়ি ঘন ঘন অটো হয়ে যায়। তো অটো হলে দেখা যায় অটো উঠতে অনেক সময় লাগে বা ঠান্ডাই হয় না রুম। তো এটা কীভাবে সমাধান করব? তো আমরা কিন্তু সমাধান করে ফেলেছি, আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা সমাধান করলাম। তো এখানে বেলুজ দেখতে পাচ্ছেন, এটি হলো এসির অরিজিনাল বেলুজ। এটি অরিজিনাল বেলুজ ছিল, তো আমি সিঙ্গেল আর একটি বেলুজ নিয়ে আসছিলাম অন্য আরেকটা এসি থেকে খুলে। তো এই ভেলুজটা আমি সিঙ্গেলে প্রথম লাগাইছিলাম, দেখি যে সিঙ্গেলে কাজ হয় না। প্রথম অবস্থায় এটা এই ভেলুজ থাকা অবস্থায় তিন মিনিট চলতো, এরপরে এই ভেলুজটা লাগানোর পর পাঁচ মিনিট চলতো। তো পরে কি করলাম, আমরা দুইটা ভেলুজই একসাথে করে দিলাম। দুইটা ভেলুজ একসাথে করাতে এখন কিন্তু এসিটি ভালো ঠান্ডা হচ্ছে এবং লং টাইম চলতেছে, এখনও পর্যন্ত অটো হয়নি। আর আগে কিন্তু দুই তিন মিনিট পর পরই অটো হয়ে যেত, রুম ঠান্ডা হতো না। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।